আমরা গর্ব করে বলতে পারি, আমাদের একটা আচমিতা মিনি স্টেডিয়াম রয়েছে। কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলার আচমিতা ইউনিয়নে এই বিশাল মাঠটি অবস্থিত, যেখানে প্রতি বছরই বিশাল বড় বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়ে থাকে। আর এখানে দেশ সেরা ফুটবলার এবং জাতীয় দল ও বিদেশি খেলোয়াড়রা অংশগ্রহণ করে থাকে। এই আচমিতা মাঠে লাখো মানুষের সমাগম হয়। দেশের বিভিন্ন জায়গা থেকে দর্শকবৃন্দ আসে বিশাল ফুটবল খেলা উপভোগ করার জন্য। অষ্টঘরিয়া পাপ্পু ক্রীড়াচক্র কর্তৃক আয়োজিত বিশাল টুর্নামেন্টের আয়োজন করে থাকে। চতুর্পাশে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মন জুড়িয়ে যায়। খোলা মাঠে বসে মন ভরে খেলা উপভোগ করা যায়। হ্যাঁ, এটাই আচমিতা মিনি স্টেডিয়াম।